আমাদের মানুষের চোখ শুধুমাত্র ভিজুয়াল লাইটকেই দেখতে পারে, কিন্তু অন্যান্য প্রাণী লাইটের কিছু এমন ভাগকেও দেখতে পারে যেটাকে আমরা দেখতে পাই না। এই কারণেই এ সমস্ত প্রাণীদের জন্য আমাদের এই দুনিয়া একদমই আলাদা দেখায়। আমাদের জন্য এই দুনিয়া রঙিন, তো কিছু প্রাণী ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুনিয়াতে বাস করছে। তাহলে আসুন আমরা জানি এই সমস্ত প্রাণীর দৃষ্টিতে আমাদের এই দুনিয়া এবং ব্রহ্মাণ্ড কেমন দেখতে। একজন অন্ধ ব্যক্তির জন্য এই দুনিয়া সম্পূর্ণই আলাদা। তার জন্য ভিজুয়াল দুনিয়া এক্সিস্ট করে না। কিন্তু আপনার যদি মনে হয় আপনি অন্ধ নন, তাহলে এটা আপনার ভুল ধারণা, কারণ আমরা সবাই অন্ধ। আমরা শুধুমাত্র আলোর কিছু হারকেই দেখতে পাই, যেটাকে ভিজিবল লাইট বলা হয়ে থাকে। কিন্তু আলোর যে সমস্ত ভাবকে আমরা দেখতে পাই না, সেখানে এক আলাদা দুনিয়া লুকিয়ে আছে। আর আমাদের না দেখা এই দুনিয়াতেই বসবাস করে আমাদের পৃথিবীর কিছু প্রাণী, যেমন গরু, ঘোড়া, কুকুর, বিড়াল ইত্যাদি। সর্বপ্রথম আমরা কথা বলি বিড়ালকে নিয়ে। একটি বিড়ালের দৃষ্টিতে দুনিয়া কিছুটা এরকম দেখায়। বিড়াল রেড এবং গ্রিন কালারকে দেখতে পায় না। একটি বিড়াল ব্রাউন, ইয়েলো এবং ব্লু শেডে এই দুনিয়াকে দেখে। বিড়াল রাত্রেবেলাতে আমাদের থেকে 6 গুণ অধিক চোখে দেখে। এই কারণে তারা লো লাইটেও যে কোনো জিনিসকে অতি সহজেই দেখতে পায়। একটি বিড়াল ইউভি লাইটকেও দেখতে পায়। এই কারণে বিড়াল রাতের আকাশে আমাদের থেকে অধিক তারাকে দেখতে পাবে। এখন যদি কথা বলি একটি ব্যাঙের, তাহলে এই সমস্ত ব্যাঙ দুনিয়াকে কিছুটা এরকম দেখে। আর ব্যাঙ সাধারণত ওই সমস্ত জিনিসকে দেখতে পায় যেগুলো নড়াচড়া বা মুভমেন্ট করছে। যদি কোনো জিনিস স্থির থাকে তাহলে সেটাকে ব্যাঙ দেখতে পায় না। এখন যদি ব্যাঙকে রাতের আকাশ দেখানো হয় তাহলে সে রাতের আকাশকে খোলা দেখবে অথবা কিছুই দেখতে পাবে না। এখন যদি আমরা সমুদ্র জীবের কথা বলি তাহলে মাছ আমাদের মানুষের মতোই প্রায় সব ধরনের কালারকেই দেখতে পায়। কিন্তু একটি এমন মাছও আছে যেটা সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটি দুনিয়াতে বসবাস করছে। আর এই মাছ কোনো অন্য মাছ নয়, এটা হচ্ছে সমুদ্রের সবথেকে ভয়ঙ্কর শিকারী শার্ক। শার্ক সব কিছুকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেখে। যদি শার্ক রাতের আকাশকে দেখতে পায় তাহলে এটিকেও সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই দেখবে। এখন আমরা কথা বলবো সাপের চোখ নিয়ে। সত্যি অর্থে সাপের যে চোখ সেটা হচ্ছে একটি থার্মাল গ্লাসের মতো। এটি শুধুমাত্র হিটকে ডিটেক্ট করতে পারে। এর জন্য সাপের দুনিয়া রেড, অরেঞ্জ আর ইয়েলো কালারের হয়ে থাকে। এর মানে সাপ অরেঞ্জ জিনিসকে ডিটেক্ট করতে সক্ষম। যদি তার সামনে ঠান্ডা কোনো জিনিস হয়ে থাকে তাহলে সাপ বুঝতে পারবে না। এখন যদি সাপকে নাইট স্কাই দেখানো হয় তাহলে সে কিছুই দেখতে পাবে না। এর মানে সাপের জন্য মহাশূন্য বলে কোনো কিছুই নেই। আপনারা চমকে যাবেন যদি আপনারা ইঁদুরের দৃষ্টিতে এই দুনিয়াকে দেখেন।
আর সেই সাথে আপনি এটাও বুঝে যাবেন যে আপনি কেন অতি সহজে যে কোনো ইঁদুরকে ধরতে পারেন না। একটি ইঁদুরও বিড়ালের মতো রেড লাইটকে দেখতে পায় না। এই প্রাণীর জন্য সব কিছুই স্লো মোশনে হচ্ছে, কিন্তু এ দুনিয়াকে ব্লার ভার্সনে দেখে থাকে। ইঁদুর তাদের চোখকে যে কোনো দিকে মুভ করাতে পারে এবং একই সাথে দুটি জিনিসের উপর ফোকাস করতে পারে। এখন আসুন আমরা কথা বলি একটি কুকুরকে নিয়ে। একটি ডগ রেড এবং অরেঞ্জ কালারকে দেখতে পায় না। কুকুরের জন্য এই দুনিয়া নীল এবং বেগুনি কালারের। যদি একটি কুকুরকে আমরা রাতের আকাশকে দেখাই, তাহলে হয়তো সে রাতের আকাশকে নীল এবং বেগুনি কালারে দেখবে। এখন আমরা যদি কথা বলি সবথেকে অধিক ভিশনের, মানে মাছির দৃষ্টিতে এই দুনিয়াকে দেখি, তাহলে আপনি একটি সুপার পাওয়ার পেয়ে যাবেন। এই প্রাণীর চোখ হাজারো লেন্স দ্বারা তৈরি, যেটাকে অমিটোরিয়াম বলা হয়ে থাকে। এই প্রাণী ইউভি রেকেও দেখতে পায়, সেই সাথে এ যে কোনো ভিশনেই স্লো মোশনে দেখে। আর এটাই এই প্রাণীর একটি সুপার পাওয়ার। এই স্থিতিতে এর জন্য সময় প্রায় স্থির হয়ে যায়। আলাদা আলাদা প্রাণীর দৃষ্টিতে আমাদের দুনিয়াকে দেখার পর এখন কি আপনার মনে এমন প্রশ্ন আসে না যে সত্যি অর্থে বাস্তবে সত্য কোনটা? যেটাকে আমরা দেখছি এটাই কি সত্যি, নাকি এই সমস্ত প্রাণী যেগুলো দেখছে সেটা সত্যি? যদি আমরা শার্কের মতো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুনিয়াতে হতাম, তাহলে আমরা এই কালারফুল দুনিয়ার কথা হয়তো বিশ্বাস করতেই চাইতাম না। তো কেমন হতো যদি আমরা সব ধরনের আলোর এই দুনিয়াকে দেখতে পেতাম, মানে UV, X-ray, infrared, radio wave, gamma rays, এই সব কিছুকেই যদি আমরা দেখতে পাই, তাহলে আমরা কি দেখতে পাবো? যদি আমরা এই ধরনের সব আলোকে দেখতে পারি এবং আমাদের ব্রেন এই ধরনের সব লাইটের ফ্রিকোয়েন্সিকে ব্যাখ্যা করতে পারে, তাহলে আপনি পাগল হয়ে যেতে পারেন। কারণ আমাদের ব্রেন এই ধরনের সব আলোকে একসাথে ইন্টারপ্রেট করতে পারে না। আর যখন আমরা এই ধরনের সব আলোকে আমাদের ব্রেনে পাঠাবো, আর এইসব ইনফরমেশন আমাদের ব্রেনকে কনফিউজ করে দেবে। আর এই সব ধরনের লাইটকে ইন্টারপ্রেট করার জন্য আমাদের ব্রেনকেও ইনভলভ হতে হবে, এটা জানার জন্য যে সব ধরনের লাইটের আলোকে ডিটেক্ট করার পর আমরা কি দেখতে পাবো। যদি আমরা এভলিউশনের কথা বলি, তাহলে আলাদা আলাদা যে সমস্ত প্রাণী আছে তারা তাদের আলাদা আলাদা পরিবেশ এবং কন্ডিশন অনুযায়ী বিকশিত হয়েছে। এই কারণেই যে প্ল্যানেটে যে ধরনের লাইট সোর্স অধিক, ওইখানকার প্রাণীর চোখ আমাদের থেকে সম্পূর্ণই আলাদা হয়।